সময়, স্থায়িত্ব এবং একতরফা ঘোষণা, এই তিনটি বিষয়ের মাধ্যমে আবারও শান্তির বিষয়ে দ্বিমুখিতার প্রমাণ দিল রাশিয়া। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং প্রেসিডেন্ট ডোনাল্ড Trump যখন বলেছিলেন শান্তির জন্য Kremlin এর কাছ থেকে জরুরি কোনো ইতিবাচক বার্তা দরকার, তার কয়েক ঘণ্টার মধ্যেই পুতিন ঘোষণা করলেন Easter Sunday উপলক্ষে যুদ্ধবিরতি। রাশিয়ার সমর্থকরা এই ঘোষণাকে Trump এর প্রতি এক ধরনের সম্মান জানানোর চেষ্টা হিসেবে দেখলেও এতে রয়েছে একাধিক বাস্তব দুর্বলতা, যা শুরু থেকেই প্রশ্নবিদ্ধ। এই যুদ্ধবিরতি মূলত পুতিনের সেই পুরনো বক্তব্যকে শক্তিশালী করতে ব্যবহৃত হবে, যেখানে তিনি বলেন কিয়েভ আসলে যুদ্ধ থামাতে চায় না, তবে বাস্তবে ইউক্রেনের পক্ষে একতরফাভাবে হঠাৎ যুদ্ধ থামানো হবে অত্যন্ত জটিল। মাঠে লড়াইরত বাহিনী হঠাৎ এই ঘোষণা পাওয়ার সময় হয়তো তীব্র সংঘর্ষে জড়িত থাকবে। ফলে এমন যুদ্ধবিরতি কার্যকর করার জন্য কয়েকদিনের প্রস্তুতি ও সমন্বয় প্রয়োজন। তার উপর বিভ্রান্তিকর তথ্য পরিস্থিতিকে আরও ঘোলাটে করতে পারে, যে কারণে সেনারা বুঝতে পারবে না যুদ্ধবিরতির নিয়ম কী, কীভাবে লঙ্ঘনের জন্য প্রতিবেদন দিতে হবে কিংবা যুদ্ধবিরতি শেষ হলে কী করতে হবে। এটি হয়তো সাময়িকভাবে সহিংসতা বন্ধের বিরল এক মুহূর্ত হতে পারে, কিন্তু অনেক বেশি সম্ভাবনা রয়েছে উভয় পক্ষই এই যুদ্ধবিরতি লঙ্ঘন ও বিভ্রান্তিকে কাজে লাগিয়ে পরস্পরের উপর দোষ চাপাবে। উনিশ এপ্রিল সন্ধ্যায় ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছিলেন ফ্রন্টলাইন এলাকাগুলোতে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। এর আগে তিরিশ দিনের একটি যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল, যা সীমাবদ্ধ ছিল শুধু জ্বালানি অবকাঠামোর উপর। কিন্তু বর্তমান যুদ্ধবিরতি এসেছে সম্পূর্ণ বিশৃঙ্খল পরিবেশে। হোয়াইট হাউস জানায় জ্বালানি ও অবকাঠামো এই যুদ্ধবিরতিতে অন্তর্ভুক্ত। Kremlin জানায় তারা জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধ করেছে, আর ইউক্রেন জানায় যুদ্ধবিরতি শুরু হয়েছে Kremlin এর ঘোষণার এক সপ্তাহ পরে। এর বাস্তবায়নও ছিল অবিশ্বাস আর লঙ্ঘনের অভিযোগে পূর্ণ। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে মস্কো একতরফাভাবে এই ধরনের ঘোষণা দিয়েছিল। অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন পালন করতে একদিনের জন্য শান্তি চেয়েছিল তারা। তখন কিয়েভ এবং পশ্চিমা নেতারা সেটিকে সামরিক কৌশলের জন্য একটি স্ট্র্যাটেজিক পজ হিসেবে খারিজ করে দেন। একটি প্রকৃত যুদ্ধবিরতির জন্য প্রয়োজন হয় প্রতিপক্ষের সঙ্গে আলোচনার এবং এটি কার্যকর করতে প্রস্তুতির। কিন্তু এই হঠাৎ তাড়াহুড়োর মধ্যে ঘোষণা মনে হচ্ছে সম্পূর্ণভাবে হোয়াইট হাউসের কাছ থেকে রাশিয়ার শান্তি ইচ্ছার কোনো চিহ্ন দেখানোর চাপ মেটানোর জন্য। এটি সম্ভবত Trump এর মাঝে মাঝে প্রো মস্কো ফ্রেমিংয়ে আরও আগুন দেবে। এটি ইউক্রেনের জন্য জটিলতা তৈরি করতে পারে, যখন অনিবার্যভাবে তাদের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে দোষারোপ করা হবে, যা ওয়াশিংটনের চোখে রাশিয়ার সদিচ্ছার প্রতীক হতে পারে। শেষ পর্যন্ত এই স্বল্পস্থায়ী, কল্পনাপ্রসূত এবং সম্পূর্ণ একতরফাভাবে ঘোষণা দেওয়া যুদ্ধবিরতি একটি তিন বছর ধরে চলা যুদ্ধকে থামানোর পরিবর্তে সামনের মাসগুলোতে কূটনৈতিক প্রচেষ্টাকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে।